Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমাদের স্বরূপের birthday, মানে আমার বড়দার ছেলে, ওর নাম স্বরূপ। তো স্বরূপের birthday, তোমরা হয়তো ওকে আমার শর্ট ভিডিওতেও দেখেছো। তো ওর আজকে birthday, দশ বছর হলো ওর বয়স। তো এখন কেক কাটা হবে, শুধু কেক আর কিছু না, কারণ কালকে আমার মাসির ছেলের বিয়ে আর বৌদিকে তো আমাদের বাড়িতেই রেখেছে, যার কারণে আর বেশি কিছু ঝামেলা করলো না, শুধু কেকটা কেটে রেখে দিবে। তো ঠিক আছে, দেখতে থাকো।
এই যে এনে দিবে চকলেট দিবে।
ধানের দুবাই নাই, ধান তো নাই, কে দুবা শেষ হয়ে গেছে।
তো বাইরে না, ওটা পরে।
বৌদি আনবা এখনই বলে
দে চকলেট দে, গিফট দে।
এখন থেকে আশীর্বাদ পাইতে পাইতে তো বেশি আশীর্বাদ জমা হবে।
না না
গিফট না, টাকা দিয়ে দেবো।
বেলুনটা ফাটাবি পরে।
ফাটাইবো নি,
ফাটাইবো না, ফাটাতে না একটা।
আগে কর, আগে বাতি দে।
বর্তি ফুদে রে, মম গিলা মম গিলা বইলে গেল, বর্তি ফুদে।
আর সবাই হ্যাপি birthday বলবি।
Happy birthday to you. Happy birthday to you.
খাওয়া পনেরো খাওয়া।
কাকে দাম তো দিলা না?
দাম তো পাইতো নাই কে।
ওই যে
এনে
এদিকে দে।
birthday দেবে নাকি?
একটা দিন। একজনেরই তো
দে আরেন্দা
পায়ে থেকে চাটবি নাকি এখন? এই যে
একটা বেলুন ছিন না,
birthday বলতে বলতে প্রমিত না।
একটাই দে, বেশি দে।
জোড়া গরম না।
বাড়িতে বলি যে প্রমিত হ্যাপি birthday হ্যাপি birthday.
দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা, ওকে সবাই আশীর্বাদ করো, ওর যেন অনেক বড় হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।